Hi guys, welcome back to my channel my sweet family তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার বা কোনো রেসিপির নয়। আমি আজকে নিজেই কিছুটা ভিডিও তোমাদের মনোরঞ্জনের জন্য তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের ভিডিওটা হলো, বিয়ের পর নতুন শ্বশুর বাড়িতে এসে মেয়েরা যদি এমন একটা মিষ্টি শাশুড়ি পায়, তাহলে সব মেয়েরই তার নতুন সংসারে মানিয়ে নিতে সুবিধে হয়। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ করো না, দেখো আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাও প্লিজ। ওকে, তো চলো দেখে নাও। আচ্ছা মামুনি, আমি চা করে দিন পর কেমন আজ বাড়ি থেকে কিছু এনেছে নাকি শুধু শুধুই বিদায় করে দিয়েছে কি? মামুনি চা খাবেন? কি চা খাবেন? আমি নিকার চা খাবো বৌমা, তুমি কি চা খাও? আমি দুধ চা খাই, কিন্তু ঠিক আছে মামুনি, আমি লিকার চাই করে আনছি। কেন বৌমা, তুমি দুধ চা খেতে যখন ভালোবাসো তখন এবার থেকে দুধ চাই হবে। আমি বাবুকে বলবো রোজ কাজ থেকে আসার সময় তোমার জন্য যেন এক প্যাকেট করে দুধ নিয়ে আসে। আজ না হয় আমার সাথে লিকার চাই খেয়ে নাও বৌমা। না না ঠিক আছে মামুনি, আমি আজকে আপনার সাথে লিকার চাই খাবো। আচ্ছা মামুনি, আমি চা করে নিয়ে আসছি। এই নিন মামুনি চা। আহ বৌমা, কি সুন্দর চা বানিয়েছো।
বছর পরে।
কি রে শোভা, কেমন আছিস? একদিন পর তো এলুম, বসতে বসতে বলবি নাকি চলে যাব? ভালো আছি। আয় আয় বস বস, অনেকদিন পর, কেমন আছিস বল? তা কই তোর নতুন বৌমা কই? তাকেই তো দেখতে এলুম। ডাক ডাক, দেখি কেমন হয়েছে তোর বৌমা। আর কেমন থাকি বল, ভালোই আছি। তা ডাক তোর বৌমাকে ডাক। কই গো নতুন বৌমা, এদিক পানে আসো তো দেখি। বৌমা, ও বৌমা, একবার এদিকে আসো তো। হ্যাঁ মামুনি আসছি।
হ্যাঁ, এটা আবার কি ডাক ডাকলো রে তোর বৌমা তোকে? বাবা গো বাবা। এ শোভা, তোর বৌমা তোকে কি বলে ডাকলো রে মামনি? কালে কালে আর কত ঢং দেখাবি তোরা, কালে কালে আর কত কি যে দেখতে হবে মা গো মা, যত সব আদিক্ষেতা। হুম। কেন রে দিদি, ডাকটা তো ভারী মিষ্টি, আমার তো খুব ভালো লাগে। সব মেয়েদের যেই বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি মাকে মা বলে ডাকতেই হবে এরকম তো কোনো কথা নেই দিদি। আজা মামনিও তাই, ডাকটা ভিন্ন হলেও তো অর্থ তো একই দিদি। তোর বৌমা আসবে নাকি তোর এসব কথা শুনে আমি বাড়িই চলে যাব বল? মামনি, আপনি আমাকে ডাকছিলেন? কি রে দিদি, তোর বৌমা তো খুব একটা সুন্দর হয়নি, এর থেকে তো আমাদের পাড়ার রতনের বউ অনেক সুন্দর হয়েছে। বৌমা, এনাকে প্রণাম করো, ইনি তোমার গুরুজন হয়, তোমার দুঃসম্পর্কের মাসি হয়। প্রণাম করো বৌমা, প্রণাম করো। থাক থাক বাছা, ওসব প্রণাম টোনাম আর করে কাজ নেই। যাও তো আমার জন্য একটু গরম গরম চা আর পকোড়া বানিয়ে আনো, যাও। কেন রে দিদি, থাকবে কেন? প্রণাম করো বৌমা, প্রণাম করো। এখানে যে আমরা দুজন গুরুজন বসে আছি, তোর বৌমা তো মাথায় ঘোমটাটাও দেয়নি। কি যে আনলি, না আছে শিক্ষা না আছে রূপ। তা বলি বাপের বাড়ি থেকে কিছু এনেছে নাকি শুধু শুধুই বিদায় করে দিয়েছে? কি রে শোভা, কিছু তো বল। এই ভিডিওর অংশটুকু যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাহলে আমি তোমাদের জন্য পরের অংশটুকু ভিডিও করে তৈরি করব।